আজকের ভিডিওটা প্রজাপতি প্রেমিকদের জন্য, যারা রং বেরঙের প্রজাপতি পছন্দ করেন। দেখতে খুব ভালো লাগে প্রজাপতি, কার না পছন্দ। কিন্তু প্রজাপতি কিভাবে তৈরি হয়, কিসের থেকে প্রজাপতির জন্ম, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। কিভাবে একটা বিচ্ছু থেকে, একটা পোকা থেকে প্রজাপতি তৈরি হয়, সে ভিডিওটা আজকে দেখাবো আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। ভিডিওর শুরুতে যেটা আমি বলছিলাম যে একটা পোকা থেকে, একটা বিচ্ছা থেকে কিভাবে প্রজাপতির প্রজন্ম তৈরি হয়, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা বানাতে আমার প্রায় এক মাস সময় লাগছে। প্লিজ দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। যারা প্রজাপতি পছন্দ করেন, একটু আগে প্রজাপতিগুলো দেখে যাদের খুব ভালো লাগছে, এখন বিচ্ছাগুলো দেখে মনে হচ্ছে ওয়াক, এগুলো কি কোনো ভিডিও হলো? কিন্তু চমৎকার ব্যাপার হচ্ছে যে এই বিচ্ছুগুলা থেকেই, এই এই ভয়ঙ্কর বিচ্ছা থেকেই এত সুন্দর একটা প্রজাপতি তৈরি হয়। তো এই ভিডিওটা থেকে আপনাদেরকে বোঝাবো। দেখেন ছোট ছোট যে কালো যে পোকাগুলা, সেই কালো পোকাগুলা থেকে কিন্তু এই যে গ্রিন আকারের যেই লার্ভাটা তৈরি হয়েছে, এই লার্ভাটা তৈরি হয়েছে এই কালো পোকাগুলা থেকে। তারপরে এই লার্ভা থেকেই আবার এই পিউপাটা তৈরি হয়। এটা হচ্ছে পিউপা। এই পিউপা থেকে কিন্তু প্রজাপতি বের হবে। তো আমরা এটা দেখার জন্য পুরো ভিডিওটাকে দেখতে হবে। এই ছোট ছোট যে কালো পোকাগুলো, এগুলো হচ্ছে মাত্র ডিম থেকে বের হয়েছে ছোট বাচ্চা। এগুলা থেকে লার্ভা, লার্ভা থেকে পিউপা, এই পিউপা থেকেই প্রজাপতি দেখতে পারবো আমরা। তো চলুন আমরা এই এই ছোট ছোট পোকাগুলাকে আমরা একটা বক্সের মধ্যে ঢোকাবো, তা না হলে তো এগুলাকে দেখা যাবে না। তো ছোট ছোট পোকাগুলা প্রথমে এই বয়ামটার ভিতরে আমরা রাখবো, একটা একটা করে সবগুলা রাখবো। প্রথমে একটা ডাল দিয়ে নেই, কারণ এই ডালের মধ্যেই পোকাটা যখন পিউপা তৈরি হবে, এই পিউপাটা এই ডালের মধ্যেই আটকাবে। আর তখন একটা ওর মুখে একটা লালা থাকে, ওই লালাটা দিয়ে ডালের মধ্যে আটকাবে শরীরটাকে। তারপরে এই শরীরটাকে ফেটে, মানে পিউপাটা থেকে ফেটে তারপরে প্রজাপতি বের হবে। তো প্রথমে আমরা এই ছোট ছোট পোকাগুলাকে বয়মের ভিতরে দিয়ে দিই, একটা একটা করে তিনোটা পোকা আমরা দিয়ে দিলাম। তিনটা থেকে তিনটা প্রজাপতি পাবো আমরা। দুইটা ছোট পোকা, একটা তো অলরেডি লার্ভা হয়ে গেছে, একটা লার্ভা হয়ে গেছে অলরেডি। ওই লার্ভাটা থেকেই আমরা পিউপা পাবো, পিউপা থেকেই প্রজাপতি পাবো। তো তিনোটা পোকা আমরা বয়ামের ভিতরে ঢুকাই দিলাম। এগুলাকে প্রতিদিন আমরা খাবার দেব লেবু পাতা, যেহেতু এটা লেবু গাছের পোকা, প্রতিদিন আমরা এটাকে লেবু পাতা দেবো খাওয়ার জন্য। দেখেন বক্সের সাদা কালার বক্সে রাখার উদ্দেশ্য হলো ভিডিও করার জন্য, যেন আমরা বাইরে থেকে দেখতে পারি যে এটা কী অবস্থা। এখন দেখেন এই যে ছোট কালো যে পোকাগুলো ছিল, এই কালো পোকাটা কিন্তু এই দেখেন লার্ভা হয়ে গেছে। এটা থেকে এখন পিউপা তৈরি হইতেছে। যেটা বলছিলাম ডালের মধ্যে কিভাবে শরীরটাকে আটকায়, দেখেন ডালের মধ্যে আটকায় ফেলছে অলরেডি। এই দেখেন এখন দেখেন পিউপাটা থেকে এটা ব্রাউন আকার ধারণ করছে, এটা হচ্ছে পিউপা তৈরি হয়েছে। এই পিউপাটা থেকেই প্রজাপতি, অলরেডি প্রজাপতি বের হয়ে গেছে। দুঃখের বিষয় হচ্ছে আমি পুরোটা ভিডিও বানাতে অনেক সময় লাগছে, ভিডিওটা দেখতে করতে পারি নাই, যে ভিডিওটা পিউপা থেকে যেভাবে বের হয় ফেটে, ওইটা ভিডিওটা করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠেই দেখি যে বক্সের মধ্যে প্রজাপতি হয়ে গেছে অলরেডি। এই ভিডিওটা করতে পারি নাই। আর সম্পূর্ণ ভিডিওটা করতে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায়, সেটাকে শর্টকাট করে কাট করে আমরা এটাকে দেখছি। যে দেখেন, এই যেটা বলছিলাম যে এই ডালের মধ্যে একটা পিউপা হয়েছিল, এইটা পিউটা পিউপা থেকে কিন্তু অলরেডি প্রজাপতি বের হয়ে গেছে, ডালটাও আমরা বের করে ফেলছি। এখন প্রজাপতি যে প্রজাপতিগুলো প্রজাপতিগুলো বের হয়েছে সেগুলো কিন্তু আমরা প্রকৃতির মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ এগুলো তো সার্ভাইভ করবে না, বক্সের ভিতরে আমরা এগুলো পালতেও পারবো না। তো এগুলাকে আমি বাহিরে নিয়ে সাজনা গাছে ছেড়ে দিলাম, কারণ সাজনা গাছে ফুল আছে, আশা করি সে ফুল থেকে মধু সংগ্রহ করতে পারবে, বাঁচতে পারবে। জানি না ফুল থেকে কী খায় এগুলা, দেখছি যে ফুলের মধ্যে কিছু একটা ফুল থেকে কিছু একটা সংগ্রহ করে, এটা আহার সংগ্রহ করে। তো আমরা ছেড়ে দিলাম এটা। প্রত্যেকটা প্রজাপতি যখন পিউপা থেকে বের হয়েছে আমি প্রত্যেকটাই প্রকৃতিতে ছেড়ে দিছি, কারণ এগুলো প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতিতে থাকুক। আমি শুধু ভিডিওটা বানানোর জন্য এগুলাকে আটকে রাখছিলাম। জাস্ট ভিডিওটা হয়ে গেছে, আমরা এগুলোকে ছেড়ে দিছি এক একটা করে। দেখেন উড়ে চলে গেল, পুরো তিনটা প্রজাপতি, তিনোটা প্রজাপতি উড়ে চলে গেছে। আমি তিনোটা প্রজাপতি ছেড়ে দিছি। এটা তো প্রথমটা, সরি এটা দ্বিতীয়টা। প্রথম প্রজাপতিটা দেখি নাই, এটা উড়ে চলে গেছে বক্স থেকে বের হয়ে। এটা হচ্ছে দ্বিতীয়টা। দ্বিতীয়টা আমরা নিজে হাতেই ছাড়লাম। এবং তৃতীয় যেটা, সেটা এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে তৃতীয়। তিনটা পোকা দিয়েছিলাম, তিনটার মধ্যে এটা হচ্ছে তৃতীয়টা, এটা লাস্ট ছিল। তো এটাও দেখেন এই যে বয়মের ভিতর থেকে আমি বের করলাম। এখন বের করে এটাকে আমি একটা আমার যে লেবু গাছটা থেকে সংগ্রহ করছিলাম পোকাগুলা, সেই লেবু গাছের মধ্যে এটাকে ছেড়ে দিছি। এই লেবু গাছের মধ্যে কিন্তু ওরা ডিম পাড়ে এসে, প্রথমে লেবু গাছের যে কচি পাতাগুলা, সেই কচি পাতার মধ্যে এসে ডিম পাড়ে প্রজাপতিটা। এই প্রজাপতিটা ডিম পেড়ে যায়, তারপর থেকেই এই পোকাগুলা তৈরি হয়। এই পোকাগুলা থেকেই লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপা থেকে প্রজাপতি। তো সবগুলো প্রজাপতি আমরা প্রকৃতির মধ্যে ছেড়ে দিছি, কারণ এগুলো প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতিতেই ভালো লাগবে। কত চমৎকার দেখেন কালার, কালার বেরঙের, মানে কালো, ব্রাউন কালার, তারপরে হোয়াইট, কত সুন্দর একটা কালার প্রজাপতিটা। তো আমি একটা জিনিস বুঝতে পারছি যে প্রত্যেকটা প্রজাপতি যেগুলা লেবু গাছের থেকে নেওয়া, সবকটা লেবু গাছের প্রজাপতি সেম কালারই হয়েছে। আমি ভাবছিলাম যে তিনটা তিনটা আলাদা আলাদা কালার হবে, কিন্তু না, তিনোটা সেম কালারের হয়েছে, যেহেতু একই প্রজা প্রজাতির এগুলা তিনোটা। কোনো একটা প্রজাপতি এসে ডিম পারছিল লেবু গাছে, সেই লেবু গাছ থেকেই পোকাগুলো সংগ্রহ করছিলাম আমি। তো দেখলাম যে কিভাবে পোকা থেকে, বিশ্বাসের অযোগ্য যে একটা লেবু গাছের একটা পোকা থেকে, একটা বিচ্ছা থেকে একটা এত সুন্দর একটা চমৎকার প্রজাপতি হতে পারে, এটা আসলে আমি নিজে না করলে বুঝতে পারতাম না। দেখেন কত সুন্দর। এই হচ্ছে তিনটা প্রজাপতি আমরা প্রকৃতিতে ছেড়ে দিলাম, যেহেতু এগুলো প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতিতেই থাকুক, ভালো লাগবে, প্রকৃতির মধ্যেই এদেরকে মানায়। এগুলা আমরা তিনোটা প্রজাপতি ছেড়ে দিছি। দেখেন চমৎকার। আসলে ভিডিও শুরু থেকে যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কাদের কেমন লাগলো, কার কাছে কেমন লাগছে ভিডিওটা। যারা প্রথম দেখে থাকেন যে বিচ্ছু থেকে প্রজাপতি হয়, তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।